বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ভিডিওতে আমরা সবার আমি ছাত্র কবিতাটি দেখেছিলাম। আজকের ভিডিওতে সবার আমি ছাত্র কবিতার মূল ভাব, অনুশীলনের কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এসো সবার আমি ছাত্র কবিতার মূল ভাব জেনে নিই। কবিতার মূল ভাব হচ্ছে, প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছ থেকে শিক্ষা পাই উদারতার। তেমনি ভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার শিক্ষা পাই, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নম্রতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনি ভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তাই এ বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। বন্ধুরা, আশা করছি তোমরা পাঠশালা মানে জানো। পাঠশালা মানে বিদ্যালয়। তোমরা যেখানে পড়াশোনা করছো সেটি হচ্ছে পাঠশালা। এবং এই জগৎ বিশ্ব আমাদের জন্য এক বিরাট পাঠশালা, তাই না? আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মূল ভাবটি স্ক্রিনশট দিয়ে রেখে দাও যাতে বাড়িতে অনুশীলন করতে পারো, কেমন? এসো আমরা পরবর্তী অংশে যাই। নিচের শব্দগুলোর অর্থ জেনে নিই ও বাক্যে প্রয়োগ করি। উদার। উদার শব্দের অর্থ হচ্ছে মহৎ বা দানশীল।
আমরা যদি উদার শব্দ দিয়ে বাক্য রচনা করি তাহলে দেখো, উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। অথবা তুমি বলতে পারো, আমার বন্ধু মনির উদার মনের মানুষ। তোমাদের অনেক বন্ধু থাকে না, দানশীল বা মহৎ, ওই বন্ধুকে নিয়েও তুমি লিখতে পারো শিক্ষার্থী বন্ধুরা। মৌন মহান শব্দটির অর্থ হচ্ছে নীরব ও শ্রেষ্ঠ। মৌন অর্থ নীরব, মহান মানে শ্রেষ্ঠ। মৌন মহান দুটি শব্দের একসাথে অর্থ করলে দাঁড়ায় নীরব ও শ্রেষ্ঠ। এই শব্দটি দিয়ে আমরা এখন যদি বাক্য রচনা করি তাহলে বন্ধুরা, পাহাড় ও আকাশ মৌন মহান হওয়ার শিক্ষা দেয়। দিল খোলা, মুক্ত প্রাণ বা উদার হৃদয়, মানে যার হৃদয়টা একেবারে উদার। সে শব্দটি দিয়ে বাক্য রচনা করি, কাজী নজরুল ইসলাম ছিলেন দিল খোলা মানুষ। মন্ত্রণা, পরামর্শ অথবা যুক্তি বা উপদেশ, আমরা যে কোনো একটি লিখলেই হবে বন্ধুরা। তাহলে আমরা এখানে দেখো বাক্য রচনা দেওয়া হয়েছে, মহান শিক্ষকের কাছে যে মন্ত্রণা লাভ করেছি তা আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা। বাক্যটি একটু বড় হয়ে গিয়েছে, তোমরা চাইলে আরেকটি ছোট বাক্য রচনা করতে পারো। এসো আমি লিখে দিই। লিখতে পারি, বড়দের মন্ত্রণা মেনে চলা উচিত। তাহলে আমরা মন্ত্রণা দিয়ে বাক্য রচনা করতে পারি। বড়দের মন্ত্রণা মেনে চলা উচিত, মা বাবার মন্ত্রণা মেনে চলা উচিত, ঠিক আছে? সহিষ্ণুতা। শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দটি কিন্তু ভালোভাবে মনে রাখবে। সহিষ্ণুতা মানে সহ্য শক্তি, সহনশীলতা। তোমার বন্ধুদের মধ্যে কেউ কেউ আছে দেখবে যে কেউ ওকে রাগানোর চেষ্টা করলে সহজেই ও রেগে যায় না, ও একটু শান্ত থাকে। এই যে তার সহজেই রেগে যায় না, সহ্য শক্তি বেশি, এটাকে বলে সহিষ্ণুতা।
এটি দিয়ে আমরা যদি বাক্য রচনা করি তাহলে লিখতে পারি সহিষ্ণুতা মহৎ গুণ। এটা কিন্তু একটা গুণ বন্ধুরা, আমরা সবাই এই গুণ অর্জনের চেষ্টা করব। দীক্ষা, কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ। আমি শিক্ষকের কাছ থেকে দেশপ্রেমের দীক্ষা গ্রহণ করেছি। যুক্ত বর্ণগুলি আমরা চিনে নেই, এসো। সহিষ্ণুতা, এখানে দেখো একটি যুক্ত বর্ণ রয়েছে, এটি এখানে দেখানো হয়েছে ভেঙে মূর্ধন্য সংযুক্ত মূর্ধন্য। তাহলে এই যুক্ত বর্ণটি হচ্ছে মূর্ধন্য সংযুক্ত মূর্ধন্য ন। এটি দিয়ে আর কি হয়? কৃষ্ণ, তৃষ্ণা। বন্ধুরা, আমরা পানির পিপাসা বলি না, সেই পিপাসা মানে হচ্ছে তৃষ্ণা। তৃষ্ণা লিখতে কিন্তু এই মূর্ধন্য সংযুক্ত মূর্ধন্য ন লাগে, কৃষ্ণ লিখতে লাগে। মন্ত্রণা, দন্তন যোগ ত যোগ র, তাহলে এখানে রয়েছে দন্তন সংযুক্ত ত যোগ র। এটি দিয়ে আরো কি কি হয়? যন্ত্রণা, অন্ত্র। কথাগুলোর অর্থ বুঝে নেই বন্ধুরা। হই যেন ভাই মৌন মহান, আমরা এই কথাগুলো পড়েছিলাম কবিতায়। চলো আমরা জেনে নেই এই হই যেন ভাই মৌন মহান, এই কথাগুলোর মানে কি? পাহাড় আকারে বড় হলেও নিজেকে নিয়ে বড়াই করে না। কবি বলতে চান যে পাহাড় বড় হলেও শ্রেষ্ঠত্ব দাবি করে না, তেমনি মানুষ নানা গুণের অধিকারী হবে, কিন্তু আত্মপ্রচার বা অহংকার করবে না। দেখো কি চমৎকার একটি কথা, তাই না বন্ধুরা? বর্তমান যুগে আমরা দেখতে পাই আমরা মানুষ নিজেদের আত্মপ্রচারটাই বেশি করি এবং অহংকার আমাদের মধ্যে প্রকট আকার ধারণ করেছে। এই যে পাহাড় এত বিশাল পাহাড় কিন্তু কখনোই তার শ্রেষ্ঠত্ব দাবি করে না, তার একদম নীরবে নিভৃতে তার শ্রেষ্ঠত্ব সে কারো কাছে প্রচার না করে নীরবে আছে। ঠিক তেমনি আমরা পাহাড়কে যদি অনুসরণ করি, আমরা নিজেদের আত্মপ্রচার নিজেরা না করি এবং অহংকার না করি, তাহলেই আমাদের সমাজ সুন্দর হবে, তাই না বন্ধুরা? দিল খোলা হই তাই রে, এই কথাটি দিয়ে কি বোঝাতে চেয়েছে বন্ধুরা? আমরা পড়েছিলাম যে খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠে দেখো তুমি যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারো, মনের আনন্দে ঘুরে বেড়াতে পারো, তাই না?
খোলা মাঠে কোনো বাধা নেই, কোনো বিঘ্ন নেই মানুষের কোনো দিকে যাওয়ার। তো তেমনি আমরা যদি আমাদের মনটাকে সংকীর্ণ না করে মনটাকে প্রসারিত করি, তাহলে আমাদের সমাজে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি অর্জন সম্ভব, তাই না বন্ধুরা? আমরা আমাদের মনকে সংকীর্ণ না করি, আমাদের মনকে প্রসারিত করি। এতে কি হবে? আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দেশ, আমাদের বিশ্ব আমাদের কাছে ভালো থাকবে। অন্তর হোক রত্ন আকর। সাগরে মুক্তা ও প্রবাল পাওয়া যায়। প্রবাল হচ্ছে এক ধরনের পাথর। বন্ধুরা, তোমরা যদি কেউ সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে থাকো, সেখানে কিন্তু প্রবাল পাথর পাওয়া যায়। মানে প্রবাল হচ্ছে নানান আকৃতির পাথর, যে পাথরগুলি আসলে স্রোতের পানির স্রোতে আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে বিভিন্ন আকৃতির হয়ে গেছে। মনে হয় যেন পাথরগুলিকে কেউ ডিজাইন করেছে, এমন আকৃতির পাথরগুলোকে বলে প্রবাল। আর মুক্তো তো তোমরা জানোই ঝিনুকের ভিতরে থাকে। তাহলে সাগরে মুক্তা ও প্রবাল পাওয়া যায়। এসব জিনিস কিন্তু খুব মূল্যবান। সাগর যেমন নানা রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের অন্তরও সুন্দর গুণাবলীতে পরিপূর্ণ থাকা উচিত। কি চমৎকার কথা, তাই না বন্ধুরা? সাগরের ভিতর মুক্তা প্রবাল পাওয়া যায়, মূল্যবান জিনিস সাগরের ভেতরে। তাহলে আমাদের অন্তর যদি সুন্দর কিছু গুণাবলীতে পরিপূর্ণ থাকে, তাহলে আমাদের অন্তরটা এবং আমরাও হব সমাজের জন্য অমূল্য রত্ন। বিশ্বজোড়া পাঠশালা মোর। এটার মানে হচ্ছে বিশ্ব অনেক বড়, তাই না? তার কাছ থেকে আমাদের শিক্ষার কোনো শেষ নেই। তাই পৃথিবী আমাদের জন্য বিশাল পাঠশালা। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের উত্তরগুলো আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা বিপরীত শব্দগুলো একটু দেখে নিই, কেমন? উদার, এখানে বিপরীত শব্দ লেখা রয়েছে, আমরা শব্দগুলি মিলিয়ে লিখব। একটু দাগ টেনে মিল করি। উদারের সাথে অনুদার। মৌন, মৌন মানে নীরব পড়েছিলাম। মুখর, মৌন মুখর, মুখরিত মানে হচ্ছে নীরব নয়, যেখানে অনেক আওয়াজ হয়। মৌন হচ্ছে নীরব। খোলা, বন্ধ, সহিষ্ণুতা, অসহিষ্ণুতা, কঠোর, কোমল, জলা, নেভা। এটি মাঝখানে বাদ রয়ে গিয়েছিল। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিছু সমার্থক শব্দ দেয়া রয়েছে।
আকাশ, আকাশ শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গগন, মানে একই অর্থ হয়। তোমরা অবশ্যই জানো আকাশ এই শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গগন। আরো কি হয়? অম্বর। গগন, অম্বর, আসমান, তিনটি সমার্থক শব্দ দেয়া রয়েছে। বায়ু এর সমার্থক শব্দ বাতাস, হাওয়া, পবন, সমীরণ। আমরা এই দুইটি জানি, এখানে নতুন দুইটি দেয়া রয়েছে, সেগুলি আমরা শিখে নেব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধু? পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ পর্বত, আমরা সবাই জানি। আরো দুটি নতুন রয়েছে, শৈল, গিরি। আমরা এই দুটি শিখে নিব। সূর্য, রবি, এটা আমরা সবাই জানি, তাই না বন্ধুরা? নতুন তিনটি দেয়া রয়েছে, তপন, দিবাকর, প্রভাকর। চাঁদের সমার্থক শব্দ চন্দ্র, শশী, বিধু, ইন্দু, শশাঙ্ক। নদী, তটিনী, নির্ঝরিণী, প্রবাহিনী, স্রোতস্বিনী। মাটি, ভূমি, মৃত্তিকা। পৃথিবী, ধরণী, ধরা, ধরিত্রী, বসুন্ধরা। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা একটু কবি পরিচিতি জেনে নেই। আমরা যে সবার আমি ছাত্র কবিতাটি পড়েছি, সেই কবিতাটি লিখেছেন সুনির্মল বসু। দেখো এখানে ছবি দেয়া রয়েছে, আমরা একটু পরিচিতিটি জেনে নেই, কেমন? কবি ও শিশু সাহিত্যিক সুনির্মল বসু ভারতের বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিতে 1902 সালে জন্মগ্রহণ করেন। তাঁর পৈতৃক নিবাস ঢাকার বিক্রমপুরের মালখানগর গ্রামে। শিশু কিশোরদের জন্য তার অজস্র ছড়া, কবিতা, গল্প, কাহিনী, রূপকথা, ভ্রমণ কাহিনী, হাসির নাটক ও উপন্যাস রয়েছে। তার বিখ্যাত গ্রন্থগুলো হল ছানা বড়া, বেড়ে মজা, হেঁটে হুলস্থুল, পাত্তাড়ি, শহুরে মামা, ছন্দের টুংটাং ইত্যাদি। তিনি 1957 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাহলে দেখো, আমাদের সুনির্মল বসু 1902 সালে জন্মগ্রহণ করেন ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিতে।
তার পৈতৃক নিবাস হচ্ছে আমাদের ঢাকার বিক্রমপুরের মালখানগর গ্রামে। কবি সুনির্মল বসু মৃত্যুবরণ করেন ১৯৫৭ সালে। জন্ম ১৯০২, মৃত্যু ১৯৫৭। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।